ওসমান হাদী ছেলেটাকে গুলি করা হলো। ঢাকা আট আসনে নির্বাচন করবে, তার মতন একটা ছোট্ট ছেলে নির্বাচন করবে, বড় দলের নেতারা পর্যন্ত ভয় পাইছে। কথা বলেন। সম্মানিত ভাইরা, আমরা দোয়া করি হাদির জন্য, আল্লাহ যেন তাকে সুস্থতার সহিত আবারও আমাদের মাঝে ফিরিয়ে দেন। কেন? কারণ হাদির মতন ছেলে দরকার। আরো জোরে বলেন। আজকে হাদিকে গুলি করা হয়েছে ভারতের ইঙ্গিতে। রর গোষ্ঠী যে এখনো চলে গেছে তা কিন্তু না, র কিন্তু তৈরি করে রেখেছে, ওরা পালাইছে আর একদল আছে। এখন আর সরাসরি র শো হবে না, কিন্তু এদেরকে দিয়েই কাজ করাবে। আর বাংলাদেশের মানুষও সিদ্ধান্ত নিয়েছে, ওদেরকেও তালাক দেওয়া হয়েছে, আগামীতে এদেরকেও ভোট বাক্সের মাধ্যমে তালাক দেওয়া হবে। দেবার জন্য কারা রাজি আছেন মুসলমান? হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। পূর্বে যা বলেছেন বাংলাদেশের ভাগ্যাকাশকে নিয়ে হুবাহুবু তাই ঘটছে। এত নর্মাল ঠিক বললে সাইদের আত্মা কি শান্তি পাবে? একটু জোরে বলেন। সম্মানিত ভাইয়েরা, উনি বলেছিলেন এমন একটা সময় আসবে যে সময়ে ইসলামী মনা দলগুলো একত্রিত হবে, বিজয় খুব নিকটে। বাংলাদেশে আটটা ইসলামী দল একত্রিত হয়েছে না? অন্য অন্য দলের গাঁত অ্যালার্জি শুরু হয়েছে। এত নর্মাল ঠিক বললে তো হবে না, আরো জোরে বলেন। হেরে যাওয়ার ভয়ে নির্বাচন পর্যন্ত পিছিয়ে দিবার বিভিন্ন ষড়যন্ত্র করছে। এই ষড়যন্ত্র শুধু আমাদের দেশ থেকেই নয়, পার্শ্ববর্তী দাদারা এই ষড়যন্ত্রের সাথে সম্পৃক্ত আছে। এত নর্মাল বললে হবে না, আওয়াজ দিয়ে মুসলমানদের মতো বলেন। আজকে দুঃখজনক হলেও সত্য, জুলাই যোদ্ধা, জুলাই যোদ্ধা নাম হচ্ছে হাদি, ওসমান হাদী, ছেলেটাকে গুলি করা হলো। ঢাকা আট আসনে নির্বাচন করবে, তার মতন একটা ছোট্ট ছেলে নির্বাচন করবে, বড় দলের নেতারা পর্যন্ত ভয় পাইছে। কথা বলেন। সম্মানিত ভাইরা, আমরা দোয়া করি হাদির জন্য, আল্লাহ যেন তাকে সুস্থতার সহিত আবারও আমাদের মাঝে ফিরিয়ে দেন। কেন? কারণ হাদির মতন ছেলে দরকার। আরো জোরে বলেন। আজকে হাদিকে গুলি করা হয়েছে ভারতের ইঙ্গিতে। রর গোষ্ঠী যে এখনো চলে গেছে তা কিন্তু না, র কিন্তু তৈরি করে রেখেছে, ওরা পালাইছে আর একদল আছে। এখন আর সরাসরি র শো হবে না, কিন্তু এদেরকে দিয়েই কাজ করাবে। আর বাংলাদেশের মানুষও সিদ্ধান্ত নিয়েছে, ওদেরকেও তালাক দেওয়া হয়েছে, আগামীতে এদেরকেও ভোট বাক্সের মাধ্যমে তালাক দেওয়া হবে। দেবার জন্য কারা রাজি আছেন মুসলমান? হাত তুলে দেখান। নারায়ে তাকবীর।
লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করুন। আজকের আলোচনা গরমে নরমেই হবে ইনশা আল্লাহ। সে পর্যন্ত আপনারা থাকবেন তো? আমি ছোট্ট করে আপনাদের কাছে একটা কথা খবর চাই, বলবো? এই মসজিদের উন্নতি কল্পে মোটামুটি একটু কালেকশনের প্রয়োজন। তিরিশটা মানুষ একটা ঘরে হাজার।